রাতে যখন ঘুমোতে যাবেন ভালো করে ওযু করে শুয়ে পড়বেন এবং শোয়ার সময় কয়েকবার আপনি এই দুটি শব্দের জিকিরটি করবেন।
রাতে যখন ঘুমোতে যাবেন ভালো করে ওযু করে শুয়ে পড়বেন এবং শোয়ার সময় কয়েকবার আপনি এই দুটি শব্দের জিকির করবেন।
যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের সংকীর্ণতা দূর করে দেবে।
যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের সংকীর্ণতা দূর করে দেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক বৃদ্ধি করে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক বৃদ্ধি করে দিবে।
ঋণের বোঝা আল্লাহ পাক হালকা করে দিবে।
ঋণের বোঝা আল্লাহ পাক হালকা করে দিবে।
ঋণ পরিশোধ করবার তৌফিক আল্লাহ তাআলা দিয়ে দিবেন।
ঋণ পরিশোধ করবার তৌফিক আল্লাহ তাআলা দিয়ে দিবেন।
এবং যত প্রকারের মুসিবত আছে, দুশ্চিন্তা আছে, টেনশন আছে, সমস্ত মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন।
এবং যত প্রকারের মুসিবত আছে, দুশ্চিন্তা আছে, টেনশন আছে, সমস্ত মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন।
এই জন্য ঘুমানোর পূর্বে কিছু আমল আছে, আপনি এই দুটি শব্দের জিকিরটি কয়েকবার যদি আপনি পাঠ করতে পারেন, তাহলে আপনার ভাগ্য খুলে যাবে।
এই জন্য ঘুমানোর পূর্বে কিছু আমল আছে, আপনি এই দুটি শব্দের জিকির কয়েকবার যদি আপনি পাঠ করতে পারেন, তাহলে আপনার ভাগ্য খুলে যাবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমা ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন।
যে ব্যক্তি ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, অর্থাৎ বেশি বেশি ইস্তিগফার পাঠ করবে, সব সময় ইস্তিগফার পাঠ করবে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে সে কখনো কল্পনা করতে পারবে না, আল্লাহ তাআলা সমস্ত বিপদ থেকে তাকে হেফাজত করবে।
যে ব্যক্তি ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, অর্থাৎ বেশি বেশি ইস্তিগফার পাঠ করবে, সবসময় ইস্তিগফার পাঠ করবে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে সে কখনো কল্পনা করতে পারবে না, আল্লাহ তাআলা সমস্ত বিপদ থেকে তাকে হেফাজত করবে।
জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, যত প্রকারের বিপদ হবে সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন।
জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যত প্রকারের বিপদ হবে সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
আর যদি সম্ভব হয় পুরোটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আর পুরোটা পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
তবে ছোট্ট করে পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ।
ছোট্ট করে পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ।
হযরত আবু হুরায়রা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দৈনিক কম পক্ষে সত্তর বার তওবা করি।
হযরত আবু হুরায়রা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কম পক্ষে তওবা করি।
অন্য হাদিসের মধ্যে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশত বার তওবা করে।
অন্য হাদিসের মধ্যে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশত বার তওবা করে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক একশত বার তওবা করে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশত বার তওবা করে।
চিন্তা করছেন?
চিন্তা করছেন।
এই জন্য মায়ার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে উম্মতেরা, তোমরা বেশি বেশি ইস্তিগফার পাঠ করো।
এই জন্য মায়ার নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মতেরা, তোমরা বেশি ইস্তিগফার পাঠ করো।
মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
মান লাযিমা জাআলাল্লাহু লাহু মাখরাজা।
যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পাঠ করবে, ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, ওই ব্যক্তি কল্পনাও করতে পারবে না আল্লাহ তাআলা বিপদ থেকে তাকে হেফাজত করবে।
ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পাঠ করবে, ইস্তিগফারের সাথে আঠার লেগে থাকবে, কল্পনাও করতে পারবে না আল্লাহ তাআলা বিপদ থেকে তাকে হেফাজত করবে।
ওয়ারযুকুহু মিন হাইসু লা দুই নম্বর কল্পনাও করতে পারবে না, এমন জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ফয়সালা করে দেবে।
দুই নম্বর কল্পনাও করতে পারবে না, এমন জায়গা থেকে আল্লাহ পাক রিজিকের ফয়সালা করে দেবে।
রিজিকের টেনশন আমাদের সবচেয়ে বড় টেনশন, যে রিজিক কিভাবে কামাই করব।
রিজিকের টেনশন আমাদের সবচেয়ে বড় টেনশন। রিজিক কিভাবে কামাই করব, কাজের চিন্তা, চাকরির চিন্তা, ব্যবসার চিন্তা।
কাজের চিন্তা, চাকরির চিন্তা, ব্যবসার চিন্তা। যদি আপনি নিয়মিত ইস্তেগফার পাঠ করেন, ইস্তেগফার জিকির করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিকের ফয়সালা করে দিবে।
যদি আপনি ইস্তেগফার পাঠ করেন, ইস্তেগফার জিকির করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিকের ফয়সালা করে দেবে।
ওয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিক দিবে আপনি কল্পনাও করতে পারবেন না।
ওয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিক দিবে আপনি কল্পনাও করতে পারবেন না।
তিন নাম্বার, ওমিন কুল্লি হাম্মিন ফারজা, আপনি চিন্তাও করতে পারবেন না আল্লাহ তাআলা আপনাকে দুশ্চিন্তা থেকে হেফাজত করবে, টেনশন থেকে হেফাজত করবে।
তিন নাম্বার, হাম্মিং ফারজা, আপনি চিন্তাও করতে পারবেন না, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে, টেনশন হেফাজত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পেরেশানি থেকে আপনাকে হেফাজত করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন পেরেশানি থেকে আপনাকে হেফাজত করবে। সমস্ত দুশ্চিন্তা থেকে, টেনশন থেকে, পেরেশানি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবে।
সমস্ত দুশ্চিন্তা থেকে, টেনশন থেকে, পেরেশানি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবে।
কল্পনা করা যায়?
কল্পনা করা যায়?
এরপরে চার নাম্বার, ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, যারা ইস্তিগফার পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গজব থেকে, বড় বড় আযাব থেকে হেফাজত করবে।
এরপরে চার নাম্বার, ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, ইস্তিগফার পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গজব থেকে, বড় বড় আযাব থেকে হেফাজত করবে।
তার আশেপাশে গজব নাজিল হবে, আযাব হবে, ঘূর্ণিঝড় হবে, সিডর হবে, তার কোনো ক্ষতি হবে না, আল্লাহ তাকে হেফাজত করবে।
তার আশেপাশে গজব নাযিল হবে, আযাব হবে, সিডর হবে, তার কোনো ক্ষতি হবে না, আল্লাহ তাকে হেফাজত করবে।
পাঁচ নম্বর, মুস্তাজাবুদ দাওয়া বানায় দিবে, দোয়া করতে দেরি হবে, আল্লাহ কবুল করতে দেরি করবেন না, হাত তুলতে দেরি হবে, আল্লাহ তাআলা সাথে সাথে তার হাত কবুল করে নেবে।
দাওয়া বানায় দিবে, দোয়া করতে দেরি হবে, আল্লাহ দেরি করবেন না, হাত তুলতে দেরি হবে, আল্লাহ তাআলা সাথে সাথে তার হাত নেবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তিগফার পাঠ করে, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তিগফার পাঠ করে, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম।
ইস্তিগফার পাঠ করলে আসমান থেকে রহমতের বৃষ্টি দ্বারা চালু হয়, সমুদ্রের মধ্যে রহমতের পানি আসে, ফলে ফুলে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দেয়, ধন দৌলত বৃদ্ধি করে দেয়, সন্তানাদির মধ্যে আল্লাহ তাআলা বারাকা নাজিল করে, সন্তানাদির মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করে, অধিক পরিমাণে সন্তান হবে।
ইস্তিগফার পাঠ করলে আসমান থেকে দ্বারা চালু হয়, পানি আসে, ফলে ফুলে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দেয়, বৃদ্ধি করে দেয়, সন্তানাদের মধ্যে আল্লাহ নাজিল করে, সন্তানাদের মধ্যে আল্লাহ দান করে, অধিক পরিমাণে সন্তান হবে।
যাদের সন্তান হয় না ইস্তিগফার পাঠ করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দান করবেন।
যাদের সন্তান হয় না ইস্তিগফার পাঠ আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দান করবেন।
কারণ আল্লাহ বলেছেন, যদি ইস্তিগফার যারা পাঠ করে গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ এদের আওলাদ, এদের সন্তান বাড়িয়ে দেয়।
কারণ আল্লাহ বলেছেন, ইস্তিগফার যারা পাঠ করে গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে এদের আওলাদ, এদের সন্তান বাড়িয়ে দেয়।
অনেকের সন্তান হয় না, বিবাহের দশ বছর হয়ে গেল, বিশ বছর হয়ে গেল, পনেরো বছর হয়ে গেল, পাঁচ বছর হয়ে গেল, সন্তান হয় না।
সন্তান হয় না, বছর হয়ে গেল, বিশ বছর হয়ে গেল, বছর হয়ে গেল, পাঁচ বছর হয়ে গেল, সন্তান হয় না।
বেশি বেশি তওবা করুন, ইস্তিগফার পাঠ করুন।
বেশি বেশি তওবা করুন, ইস্তিগফার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ। বেশি বেশি ইস্তিগফার পাঠ করুন।
বেশি বেশি ইস্তিগফার পাঠ করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দিবেন ওয়াদা দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান ওয়াদা দিয়েছেন, আপনি আল্লাহর কাজ করুন, আপনি আল্লাহর হুকুম মানুন, আল্লাহ তাআলা অবশ্যই করবে।
আপনি আল্লাহর কাজ করুন, আপনি আল্লাহর হুকুম মানুন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবে। স্বাভাবিকভাবে দুনিয়াতে মালিকের কাজ করলে মালিক কিন্তু বেতন দেয়, মালিকের কাজ না করলে মালিক বেতন দেয় না।
স্বাভাবিকভাবে দুনিয়াতে মালিকের কাজ করলে মালিক বেতন, মালিকের কাজ না করলে মালিক বেতন দেয় না।
ঠিক তেমনিভাবে আপনি আল্লাহর হুকুম মানলে আল্লাহ তাআলা আপনাকে সন্তুষ্ট করবে।
ঠিক তেমনি ভাবে আপনি আল্লাহর হুকুম মানলে আল্লাহ তাআলা আপনাকে সন্তুষ্ট করবে।
আপনি আল্লাহর হুকুম মানলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে।
আপনি আল্লাহর হুকুম মানলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে।
আপনি আল্লাহর হুকুম মানবেন না তো আল্লাহ তো আপনার হুকুম মানবে না, আল্লাহ তো আপনার কথা মানবে না।
আপনি আল্লাহর হুকুম মানবেন না তো আল্লাহ তো আপনার হুকুম মানবে না, আল্লাহ তো আপনার কথা মানবে না।
এই জন্য আল্লাহর হুকুম মানুন, আল্লাহর কথা মতো চলুন, বেশি বেশি ইস্তেগফার পাঠ করুন।
এই জন্য আল্লাহর হুকুম মানুন, আল্লাহর কথা মতো চলুন, বেশি বেশি ইস্তিগফার পাঠ করুন।
যাদের সন্তান হয় না তাদের সন্তান হবে ইনশাআল্লাহ, হবেই হবে, বিশ্বাস রাখতে পারেন।
সন্তান হয় না, সন্তান হবে ইনশাআল্লাহ, হবেই হবে, বিশ্বাস রাখতে পারেন।
আর যে বিশ্বাসটা থাকলে তো ইমানই নাই, তো যার ইমান নাই তার আমলে কোনো কাজ হবে না।
যে বিশ্বাসটা থাকলে তো ইমানই নাই, ইমান নাই, তার আমলে কোনো কাজ হবে না।
এই জন্য বিশ্বাস রেখে আমল করুন।
বিশ্বাস।